আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই আপনারা, তোমাদের সবাইকে জানাচ্ছি STEM Titans-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম এবং এবং সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আমরা এই ক্লাসে একটা মজাদার জিনিস সম্পর্কে আলোচনা করবো, অর্থাৎ কেমিস্ট্রি, যা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অধ্যায়, মৌলের রাসায়নিক গণনা। এবং এই অধ্যায় থেকে বরাবরই পরীক্ষাতে প্রশ্ন আসে, আমাদের সময় কিন্তু পরীক্ষাতে প্রশ্ন, তাহলে বাবু কত আগে এই পরীক্ষাতে এই প্রশ্নটা আসছে। এবং এই অধ্যায় থেকে তুমি বলি মোটা দাগে কিন্তু আমি বলি দুইটা পার্টে বিভক্ত, একটা হচ্ছে বা লিমিটিং বিক্রিয়ার আগের পার্ট, আর একটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ার পরের পার্ট। এবং এই লিমিটিং বিক্রিয়া থেকে ম্যাথ তো শিওর আসবে, বাট লিমিটিং বিক্রিয়ার আগের থেকে কিন্তু তোমার বেসিকগুলো জানতে হবে। যদি বেসিক না জানো তাহলে এই অধ্যায় সম্পর্কে আলোচনা করা যাবে না, অর্থাৎ এই অধ্যায় সম্পর্কে জানবে। তো আসলে আমরা প্রথমে যে সূত্রটা আলো বলি তা হচ্ছে মৌলের রাসায়নিক গণনা। অর্থাৎ প্রথমত আমরা যে সূত্রটা পাবো এটা হচ্ছে আমরা এই একটা সূত্র, N is equal to W by M D by twenty two point four N by six point zero twenty ten twenty six. তাহলে বা এখানে ডব্লিউ কি, হ্যাঁ এখানে ডব্লিউ মানে ভর, এন মানে কি অণুর সংখ্যা এবং এম মানে হচ্ছে আণবিক ভর। তাহলে এগুলো তোমরা সবাই অবশ্যই জানতে হবে, এগুলো কেন কি ইম্পর্টেন্ট, এবং এগুলো সম্পর্কে ম্যাথ অবশ্যই বলা হবে। এর আগে তোমরা এটা সম্পর্কে দেখবা, হ্যাঁ বুঝছো? তাহলে এই সূত্রটা দেখবে। এবার তারপর আরেকটা সূত্র আছে, তারপরে কোন সূত্রটা আছে বলো তো? হ্যাঁ তোমরা সবাই গ্যাস গেস করতে পারছো কিনা আমি জানি না। তারপর তারপর কিন্তু একটা এই সূত্র আছে, W is equal to S B M by thousand. এখন অনেকের প্রশ্ন হতে পারে যে এটা কী জন্য, এটা আমরা এই সূত্র দিয়ে আমরা কী করবো? এই সূত্র দিয়ে হচ্ছে আমরা এখানে এস হচ্ছে মোলারিটি, এস হচ্ছে বা মোলারিটি, এটা আরেকটা নাম হচ্ছে ঘনত্ব, এস হচ্ছে মোলারিটি অথবা ঘনত্ব, তারপরে হচ্ছে বা অর্থাৎ তাহলে এস এর অপর নাম হচ্ছে বা মোলারিটি অথবা ঘনত্ব, বি মানে হচ্ছে বা আমাদের আয়তন, আর আয়তন, তারপর এম মানে হচ্ছে বা আমাদের আণবিক ভর। তাহলে এম মানে হচ্ছে আণবিক ভর, এস মানে হচ্ছে মোলারিটি এবং এস মানে হচ্ছে মোলারিটি, এখানে মোলারিটি হবে, এটা মোনারিটি না মোলারিটি হবে। এস মানে হচ্ছে মোলারিটি এবং বি মানে হচ্ছে আয়তন, এম মানে হচ্ছে আণবিক ভর। তাহলে আমরা জানি W is equal to S B M by thousand, এটা একটা অনেক ইম্পর্টেন্ট একটা সূত্র, W is equal to S B M by thousand. এবার চলো আমরা তারপর সূত্রে যাই, W is equal S B M by thousand, অর্থাৎ এই সূত্রটা আমরা যদি দেখি, এই সূত্রটা তাহলে বা এই সূত্রটা আমরা কী শিখবো? আগে এটা আসতে, এটা আগে তোমাদের মাথায় রাখতে হবে, আমরা এই সূত্র থেকে আমরা কী শিখবো? W is S B M by thousand থেকে আমরা কী শিখবো? হ্যাঁ ডব্লিউ মানে হচ্ছে আবার সেম, ডব্লিউ মানে হচ্ছে ভর, অর্থাৎ গ্রাম একক ভর। এটা মনে রাখতে হবে যে ডব্লিউ মানে হচ্ছে গ্রাম এককে ভর, ডব্লিউ মানে হচ্ছে আমাদের গ্রাম এককে ভর। তারপর এস মানে কি বা মোলারিটি, এটা এখানে লেখা আছে, বি মানে আয়তন, এম মানে, এবার আয়তনটা অবশ্যই তোমার মিলিলিটার এককে থাকতে হবে, মিলিলিটার এককে থাকতে হবে। আবার আণবিক ভর এখানে কোনো একক নেই, মোলারিটির একক কি? তারপর মোলারিটির একক হচ্ছে বা এম, বড় হাতের এম, মোলারিটির একক হচ্ছে বা বড় হাতের এম, মোলারিটির একক কি? বড় হাতের এম। তাহলে আসো এবার তাহলে আমরা কি বলবো, তাহলে একটা অঙ্ক দেখি। অঙ্ক হচ্ছে একবার সব তোমাদের বইয়ের ভিতরে অঙ্কগুলো আছে, তাও তাও আমি একটা বলি, তাও আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো মজাদার একটা জিনিস দেখাচ্ছি। W S B M by thousand, তোমরা কিন্তু ইচ্ছে করে এখানে এস বি এমটা দিতে পারো, তাহলে এস বি, তারপরে আমরা যদি একটা বলি, দেখো এখানে আমি এন জিরো ডব্লিউ এম, এক্ষেত্রে যদি আমরা ডব্লিউ মানটা এখানে বসাই S B M by N, তো এন মানে কি বিএস অথবা এস বি তোমরা যে বল, তার মানে আমরা বলতে পারি যে মূল সমান মূলের আরেকটা সূত্র হচ্ছে মূল সমান সমান মূল সমান সমান কি আয়তন গুণ মোলারিটি, আয়তন গুণ মোলারিটি, আয়তন গুণ মোলারিটি। তাহলে মূল সমান সমান কি বা আয়তন গুণ মোলারিটি। তাহলে সর্বশেষ পরিশেষে আমরা এই সূত্রটা বলতে পারি যে W N is equal to W by M is equal to B by twenty two point four is equal to N by six point zero two into ten to the power twenty three is equal to B S. তাহলে আমরা এই পরিশেষে আমরা এই সূত্রটা বলতে পারি। এটা একটা মানে তোমরা চোখ বন্ধ করে এই সূত্রটা মুখস্থ করে রেখে দিবে, অনেক ইম্পর্টেন্ট আছে। এখন এই সূত্র কীভাবে দেয়া, পরীক্ষাতে প্রশ্ন দেওয়া থাকবে তিনটা জিনিস, সরি দুইটা জিনিস দেওয়া থাকবে, আর তোমাদের হবে বার করতে হবে এইটা। দেখে একটা জিনিস দেওয়া থাকবে এই ক্ষেত্রে তোমার বার করবে এটা, এই ক্ষেত্রেও সেম একটা জিনিস দেওয়া থাকবে, দুইটা জিনিস দেওয়া থাকবে, তোমার একটা জিনিস বার করতে হবে, দেওয়া থাকবে তোমার একটা বার করতে হবে, বুঝছো? তোমরা কিন্তু বইয়ের যে উদাহরণগুলো আছে, আমি একটা কথা বলি, এই জন্য আমরা কী করবো, আমরা এখন এই অঙ্কগুলোর জন্য আমরা কোথা থেকে অঙ্কগুলো পাবো, বইয়ের লিখে দিচ্ছি, বইয়ের ম্যাথগুলো করবে, বইয়ের যে ম্যাথগুলা, হ্যাঁ এই ম্যাথগুলাই তোমার এনাফ, এনাফ, বইয়ের ম্যাথগুলো এনাফ, এনাফ। তাও আমি বইয়ের ম্যাথগুলো ধরে ধরে করাবো, বাট এই ম্যাথগুলো যদি তোমরা it's enough for you, বইয়ের ম্যাথগুলো তোমাদের জন্য এনাফ, মনে রাখবে। বইয়ের ম্যাথগুলো যদি করতে পারো তাহলে এনাফ হয়ে যাবে এটা। তারপর চলো পরবর্তীতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মোলারিটি সম্পর্কে আলোচনা করা হলে মোলারিটির পরবর্তী তাহলে কী আসবে। আমাদের এই মূল অধ্যায়ের ভিত্তিতে কিন্তু আমরা আবার বলছি দুইটা পার্ট আছে, লিমিটিং বিক্রিয়ার আগের পার্ট, লিমিটিং বিক্রিয়ার পরের পার্ট। লিমিটিং বিক্রিয়ার আগের পার্ট, আগের পার্টটা কিন্তু আমরা আলোচনা করা হয়নি এগুলো সব, বাট অর্ধেক করা হয়ে গেছে। এখন আমরা স্থূল সংকেত বার করে শিখবো, আণবিক সংকেত বার করে শিখবো। আবারও বলি, এটা কিন্তু একটা ওয়ান শট ক্লাস, তোমরা যারা তোমাদের আগে করোনি বা সূত্র সম্পর্কে আলোচনা চাচ্ছ, হ্যাঁ তাদের জন্য এই ক্লাসটা প্রযোজ্য। আর যারা সূত্র সম্পর্কে আলোচনা না, যারা একবার ফুল নেন তাদের জন্য অবশ্যই ইনশাআল্লাহ সেগুলো ক্লাস আসতেছে। তোমরা আগে আগে প্রথমেই যারা এর আগে হয়তো অধ্যায়টা করছো তাদের জন্য এটা ক্লাসটা, ঠিক আছে, আগে থেকে বলি। আর পরীক্ষার আগের জন্য হ্যাঁ, তোমরা বইয়ের ম্যাথগুলো করবে, আমার সূত্র সূত্র ওয়ান শট সূত্র, মানে হিসেব করে বলবো ওয়ান শট ফর্মুলা ক্লাস এটা। তো আসো আমরা চলি তারপরটাতে। এবার চলো আমরা স্থূল সংকেত নির্ণয় করার নিয়ম সম্পর্কে আলোচনা করি। এবার স্থূল সংকেত নির্ণয় করার যে নিয়মটা, হ্যাঁ তাহলে এখানে আমরা কিভাবে আমরা কি কি করব। স্থূল সংকেত নির্ণয় করার জন্য প্রথম নিয়ম হচ্ছে তোমরা যে একটা পার্সেন্টেজ দেওয়া থাকবে, হ্যাঁ ধরো তোমার ধরো আমার এখানে একটা কোনো যৌগে ধরো এরকম একটা কিছু একটা দেওয়া থাকলো যে কোনো যৌগে কোনো যৌগে কার্বন ধরো এইট্টি পার্সেন্ট, হ্যাঁ, এবং এ এইচ আছে বা আছে টোয়েন্টি পার্সেন্ট। কথাটা বুঝো, কার্বন আছে কত পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট এবং এইচ আছে টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা কার্বনটাকে আমরা এভাবে ধরি, এটার মাধ্যমে আমরা কার্বনটাকে ধরি যে বিরানব্বই দশমিক থ্রি পার্সেন্ট কার্বন আছে এবং বাকি সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট আমার আছে বা কি এইচ, সরি এইচ বলছি, অর্থাৎ হাইড্রোজেন আছে। তাহলে আমার বললো, আমাকে বললো যে ভাই এটার স্থূল সংকেত নির্ণয় করো। স্থূল সংকেত নির্ণয় করার প্রথম পদ্ধতি হচ্ছে তোমাদের শতকরা পাবে না, এই শতকরাকে পার নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করবা। কী দ্বারা ভাগ করবা? নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে, ভর দ্বারা ভাগ। তাহলে তাহলে দেখো এটা কি কী বলো, নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করে আমি কার্বনকে ভাগ করি, তাহলে বিরানব্বই দশমিক তিন অবশ্যই পারমাণবিক ভর সম্পর্কে তোমাদের ধারণা থাকা উচিত, সেটা হচ্ছে বারো, সেটা হচ্ছে বারো। এবং তাহলে আমরা এটা যদি ভাগ করি তাহলে কত আসে দেখো, বিরানব্বই দশমিক তিন ভাগ বারো, সেটা হবে আমাদের seven point six nine, seven point six nine. হ্যাঁ, এবার আমরা এইচকে ভাগ করি, এইচ তো সেভেন পয়েন্ট সেভেন, এটা কত হবে বলো তো? এক, ঠিক আছে, গুড, সেভেন পয়েন্ট সেভেন। এটা কথা বলি সেভেন পয়েন্ট সিক্স নাইন, আচ্ছা এটা আগে পরে যাই। এখন প্রথম নিয়মটা হচ্ছে আমার কি, তাহলে নিজস্ব পারমাণবিক ভর ভাগ করে। এবার যেখান থেকে সবচেয়ে ক্ষুদ্রতম যে মান, সবচেয়ে ক্ষুদ্রতম সেভেন পয়েন্ট সিক্স নাইন, তাহলে ক্ষুদ্রতম মান দ্বারা সবাইকে ভাগ, ক্ষুদ্রতম মান দ্বারা সবাইকে ভাগ। আচ্ছা সরি তোমরা দেখতে পাচ্ছ না, আমি দুঃখিত। ক্ষুদ্রতম মান দ্বারা সবাইকে ভাগ, সবাইকে ভাগ। তাহলে ক্ষুদ্রতম মান কোনটা ভাই? ক্ষুদ্রতম মান হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন, কার্বনের জন্য seven point six nine, six nine ভাগ সেভেন পয়েন্ট সেভেন। তাহলে এক্ষেত্রে কত আসবে দেখো, সেভেন পয়েন্ট সিক্স নাইনকে যদি সেভেন পয়েন্ট সেভেন দিয়ে ভাগ করে তাহলে কত আসবে? সিক্স নাইন ভাগ সেভেন পয়েন্ট সেভেন মানে জিরো পয়েন্ট নাইন নাইন, অর্থাৎ জিরো পয়েন্ট ডাবল নাইন মানে যে কথা আমি যেটাকে লিখতে পারি ওয়ান। এখন এস এর ক্ষেত্রে কী হবে? এস এর ক্ষেত্রে ওয়ান হবে, তোমরা বুঝে গেছো ওয়ান। তাহলে আমরা পরিশেষে কী বলতে পারি বা সি এর সাথে ওয়ান হবে, এই সি এর সাথে ওয়ান হবে এবং এইচ এর সাথে ওয়ান হবে, অর্থাৎ আমাদের স্থূল সংকেতটা কি সি এইচ। তাহলে তাহলে আশা করে বুঝছো। আর তাহলে আমরা আজকে কী কী আলোচনা করলাম একটা জিনিস দেখো, তাহলে আমরা আজকে শুধু মূলের যে সূত্রগুলা, মূল সূত্র এসব আলোচনা করলাম। দুই নম্বর দুই নম্বর হচ্ছে আমরা ডব্লিউ জি অর্থাৎ মোলারিটি সূত্র সম্পর্কে আলোচনা করলাম। মোলারিটি সূত্র আলোচনা বলতে সূত্র, শুধু শুধু সূত্র, মোলারিটি সূত্র, এবং last but not the least যে স্থূল সংকেত, সংকেত আশা করি বুঝতে পারছো। এবার তাহলে স্থূল সংকেতের আণবিক সংকেত কী বললাম? এবার ধরো তোমার আণবিক সংকেত এখানে দেওয়া আছে আটাত্তর, ধরো প্রশ্ন যদি দিয়ে দিল দিয়ে দিল যে ভাইয়া আণবিক সংকেত কত, এই ধরো প্রশ্ন যদি দিয়ে দিল যে আণবিক সংকেত আটাত্তর, দিল যে আণবিক সংকেত আটাত্তর, সেভেন্টি এইট। তো এখন তোমরা বললো যে আণবিক সংখ্যা যদি আটাত্তর হয়, আটাত্তর হয় তাহলে এটা কিন্তু স্থূল সংকেত, আগে তো বলি এটা কিন্তু স্থূল সংকেত, স্থূল সংকেত। তাহলে আণবিক সংকেতটা কি, মানে মেন সংকেত, যেটা একবার আমরা বলি মেন সংকেত। আণবিক সংকেত কি? সংকেত, আণবিক সংকেত বার করার জন্য তোমরা ধরো ধরো তুমি যদি এখান থেকে এর সাথে এন যোগ করতে অথবা এর সাথে এন যোগ করতে তাহলে তোমারটা আণবিক সংকেত হতো, অর্থাৎ ধরো সি টু বা এস টু বা যা হতো, এখানে এন থাকলে তোমার হচ্ছে আসল সংকেতের হতো। তাহলে আমরা কী করবো, প্রথমত এখানে ইয়া করতে হবে তেরো, এখানে আণবিক ভর কত তেরো, এর মধ্যে স্থূল সংকেত আণবিক ভর কত তেরো। এই এন বার করার জন্য বইয়ের ভিতরে ডাইরেক্ট সূত্র দেওয়া আছে, এই সূত্র হচ্ছে বা স্থূল সংকেত আণবিক ভর নিচে ভাগ হবে স্থূল সংকেত ভর ভাগ আণবিক ভর। এখন আণবিক ভর না আটাত্তর দেওয়া আছে, আমি স্থূল সংকেত ভর কত বা তেরো, তাহলে দেখবা আসবে ছয়, কত আসবে ভাইয়া ছয়। দেখো তো আটাত্তর ভাগ তেরো ছয়। তাহলে তুমি যে আমি যদি বলি the main thing is যে আমার স্থূল সংকেত আণবিক সংকেত লাস্টে সবার লাস্টে কি ভর হয়, ভর হয় সি সিক্স এইচ সিক্স, অর্থাৎ এটা হচ্ছে আমার আণবিক ভর। তাহলে খেয়াল করে বুঝতে পারছো যে এন অর্থাৎ আণবিক ভরটা বার করার সূত্র কি, আণবিক সংকেত বার করার সূত্র কি। হ্যাঁ আশা করি আণবিক ভরটা কিন্তু তোমাদের প্রশ্নতে দেওয়া থাকবে। তো বা এটাই হচ্ছে আমাদের প্রথম পার্টের সম্পর্কে আলোচনা, আণবিক ভর সংকেত। অর্থাৎ তাহলে আমরা কী কী পড়লাম, স্থূল সংকেত সাথে আণবিক সংকেত, মূলের সূত্র, মোলারিটি, স্থূল সংকেতের ভর, এবং আরেকটা পড়লাম আণবিক সংকেত। তো এই চারটা জিনিস তোমরা আর দরকার পিরিয়ড আরেকবার দেখবা তাহলে বুঝবা। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবং পরবর্তী কাজ ইনশাআল্লাহ আমরা লিমিটিং বিক্রিয়ন আলোচনা করবো, কারণ লিমিটিং বিক্রিয়ন জন্য আমি ইচ্ছে করে আলাদাভাবে একটা ভিডিও রাখছি। তো আজকের জন্য এতটুকু। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আল্লাহ হাফেজ।